নমস্কার বন্ধুরা, Rumar Rannaghor with netural vlog channel সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজ আমি একটা রেসিপি বানাতে চলে এসেছি। রেসিপিটা হলো শিম দিয়ে শিম সর্ষে বানাবো। তো ঠিক আছে, তোমরা আমার সাথে থাকো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমি কি কি উপকরণ নিয়েছি দেখাচ্ছি। তো বন্ধুরা, এই যে আমি নিয়েছি শিম, এই যে বিভিন্ন রকমের শিম আছে। এই যে একটা এক ধরনের শিম, আর এই যে দেখতে পাচ্ছ ওইটা হলো আরেক ধরনের, ওইটা আরেক ধরনের। তো বিভিন্ন ধরনের শিম আছে। তো শিম এখন শেষের দিকে, শিম শেষ হয়ে যাচ্ছে। তো আমি ভাবছি না তোমাদের সাথে ওই ভিডিওটা শেয়ার করা যায়, তো আমি এই ভিডিও বানাতে চলে এলাম। আর নিয়েছি কি কি উপকরণ নিয়েছি, এই যে নিয়েছি সর্ষে নিয়েছি। শিম সর্ষে যখন বানাবো তাহলে সর্ষে তো লাগবেই। আর নিয়েছি নুন। তো আমি নিয়েছি এই যে শুকনো লঙ্কা নিয়েছি, কালো জিরে নিয়েছি, আর নিয়েছি পাকা লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা নয় পাকা লঙ্কা নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি, নুন নিয়েছি, আর নিয়েছি সর্ষে, আর নিয়েছি সর্ষের তেল। তো ওই উপকরণ দিয়েই আমি রেসিপিটা বানাবো। তো বন্ধুরা, এবার শিমগুলো কেটে নেব। তো আমি শিমগুলোকে এই সাইজের করে এই যে কেটে নিয়েছি, এই সাইজের করে সবগুলো শিম কেটে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার সব শিম কাটা হয়ে গেছে। এই যে সব শিম আমি কেটে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে নেব। তো এবার জল দিয়ে দিচ্ছি। তো শিমগুলো আমার কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। এবার আমি উনুনটা ধরিয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি উনুন ধরিয়ে নিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দেব। তো এই যে কড়াইটা বসিয়ে দিচ্ছি। তো এবার দিয়ে দেবো সর্ষের তেল। এই পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করব।
তো বন্ধুরা, আমি এই যে নিয়েছি দুটো শুকনো লঙ্কা নিয়েছি, দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেব। তো আমার শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে এসেছে, এবার দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এই যে কালো জিরে। এবার আমি শিমগুলো দিয়ে দেব। এবার দিয়ে দেবো নুন। তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তো আমি এবার নেড়ে নিয়েছি, এবার একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবো। তো ওইদিকে আমার ওই শিমটা সেদ্ধ হতে থাকবে আর আমি সর্ষেটা বেটে নেব। এবার পাকা লঙ্কা বেটে নেব। তো আমার পাকা লঙ্কাটাও বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো আমার শিমগুলো ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি সর্ষে বাটা আর পাকা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে নেব।
তো বন্ধুরা, তোমরা সবাই প্লিজ আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না।
তো আমার শিম সর্ষে রেসিপিটা হয়ে এসেছে, কষানো হয়ে গেছে। তো এবার জল দিয়ে দেব।
তো দেখতে পাচ্ছ কি সুন্দর টকবক করে ফুটছে। তো আমার এই রেসিপিটা হয়ে এসেছে। এবার উপর থেকে আমি সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। এবার সামান্য একটু ঢেকে দেব। এবার নামিয়ে নিচ্ছি। তো এবার আমি একটু নেব, নিয়ে দেখব খেয়ে কেমন হয়েছে। তো আমি বেশি নেইনি, একদম অল্প করেই নিয়েছি, নিয়ে দেখি কেমন হয়েছে খেতে। তো এবার আমি একটু নেব, নিয়ে দেখব খেয়ে কেমন হয়েছে। তো আমি বেশি নেইনি, একদম অল্প করেই নিয়েছি, নিয়ে দেখি কেমন হয়েছে খেতে। ভালো হয়েছে খেতে, খুব ভালো লাগছে। আপনারা এভাবে নিরামিষের দিনে এবার শিম সর্ষে বানিয়ে খেতে পারবেন, খুব ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, আমার ভিডিওটা ছিল এই পর্যন্ত। যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবে, একটা লাইক করবে আর কমেন্ট করে বলবে রেসিপিটা কেমন হয়েছে। তো আমি অনেক কষ্ট করেই ভিডিও বানাই, সংসারে কাজকর্ম সেরে তারপর ভিডিও বানাতে চলে এলাম। আর এইদিকে সন্ধ্যা হয়ে এসেছে, তোমরা হয়তো একটু অন্ধকার অন্ধকার দেখতে পাবে, একটু ক্লিয়ার নাও দেখতে পাবে। তো এর জন্য অনেক কষ্ট করেই বানাচ্ছি, তোমরা ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে প্লিজ, তোমাদের কাছে আমার অনুরোধ রইল। ঠিক আছে, টাটা, আবার দেখা হচ্ছে সামনের ভিডিওতে বা রেসিপিতে।